আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা, রাজা রানীরে বাইরে লই আইছি ছাদের উপরে, যেহেতু চাইরোবায়দি পানি, তারারও তো খেলাধুলার একটা কিতা আছে, ঘরর ভিতরে বন্দি থাকলে তো আর অয় না।
সারাদিন কারেন্ট আছে না, গরমে তো করছে।
ওটার লাগি আর ছাদো বাতাসও আছে, ভাবলাম একটু বাতাসও খাউক, তারা দেখুক চাইরোবায়দি। কিতা কইলা খাটা? ওই দেখো রানী কিলা ব্যায়াম করে। খুব আনন্দ নায় নি রানী? ও রানী। এবার দেখতা পাররা পেঁপে গাছ। ইয়া, রাজা, রাজা। সাইডে যাই। এই, না গো মুক্তা। এই, ফাহিম।
আনতাম নি?
ও, আনা। এবারে দেখতা পাররা পেঁপে গাছ, তারপরে সবজি বাগান, আঙুর গাছ, আর পানির আপডেট দেখো।
This is Raja Baba. This is Raja Babu.
হইছে, সাইডে দে তারে। আয়। আর ও দেখো রানী কিভাবে, এ যা রে, ফাহিম। খালি পরে না জানো। ও, আশা করি আপনার কাছে ভালা লাগে। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা।
মাই গো, পেটর মাঝে মারিছে কামড় গো।
আমরা ছাদের উপরে আইছি ঠিকই, আমরা ভুলবশত প্রথম আইনা বিড়াল রনত রাখছিলাম, এখন একটার মাঝে তো ফিফড়া আমরা কইতাম পারি না। হ্যাঁ?
মাই গো।
এ আল্লাহ, ছাদো আইয়া তো মহা বিপদো পড়লাম।
বলো বাসা গো।
হ্যাঁ?
ও, ও আমার গো। ও আমার জুতা রইছে।
লই আই কো। আমার বিলাই না ভাই। ছাদো আইয়া মহা বিপদ। আরে না, বলা। ও!
ও মাই ভাই, মোয়া করে দি।
ও দেখো, বলা, বলা দেখা যার কিনা আমি জানি না, অন্য বিলাই লইয়াও যাই কি আমরা আসলে টিকা সম্ভব নয়। মানে বলা যে ঝাড়ু আনলে বলাটা মারা গেল নে। আল্লাহ, যাইতাম।
ভাই, মামা এমন জোরে জোরে আটন লাগে, আসমান কেটা।
এই, এই রাজা, দেখ, দেখ, ফেরত কই যা দেখ।
এই, ইগো খালি সিপাই সিপাই যায় গেছে। না,
এই, আন, আন।
তো আসলে ছাদো আইয়া মজাও লাগলো। দেখো, একটার ভিতরে বলার বাসা, আমরা কইতাম পারি না, বিপদ, মহা বিপদ। এটার ভিতরে বলা, তারপরে পিঁপড়া রাখরা। প্রথম আইনা বিলাই তো রাখছিলাম অনো, অখন দেখি বলাও বার অইলো, পিঁপড়ায়ও কামড়ার। সব মুখ, এই, ওগুরে আন রে। এরে, এরে। ও মা গো, ও মা গো, তাকাইন কিভাবে? ও সোনা মাই গো। টুনটুনির ঘরে টুনটুনি। এ, রোডের চিপা বাই দিয়া আমার। এই।
পোজ দে রে।
একটা ছবি তুললে ভাই।
ও সুন্দর, তুই আবার ওখানে ছবি তুলতাম কি? এই, বড়ি দিবা।
দেখউক্কা। তাই কি ভাব লয়, কি ভাব লয়।
মা, এখান লাল কইরা ফুলাইলছে গো সোনা।
আশা করি আপনার কাছে ভালা লাগছে। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।